আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা জানব স্বপ্নে সূর্য দেখলে কি হয়। স্বপ্নযুগে সূর্য দেখার ব্যাখ্যা কোনো সময় রাজত্ব, কোনো সময় পিতামাতার মধ্য হতে কোনো একজনের সাথে সম্পর্কিত। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সূর্যকে সে ধরে ফেলেছে এবং সূর্য তার পূর্ণ আয়ত্তে এসে গেছে, এর ব্যাখ্যা হলো এর আলো যদি পরিষ্কার উজ্জ্বল হয় এবং তার সাথে কিরণের প্রখরতা তীব্র থাকে, তাহলে সূর্যের যে পরিমাণ অংশ সে ধারণ করেছে সে অনুপাতে সে ব্যক্তি রাজত্বের অধিকারী হবে। আর সূর্য কিরণের ন্যায় কোনো জিনিস যদি কেউ দেখতে পায় এবং তার জ্যোতি দর্শনকারীর উপর প্রতিফলিত হয়েছে বলে অনুভব করে, তাহলে অর্থ হবে সে ব্যক্তি বিশাল সাম্রাজ্যের শাসন ক্ষমতা লাভ করিবে। অনুরূপভাবে সূর্যগ্রহণ অথবা কোনো পরিবর্তন অথবা তার মধ্যে কোনো ত্রুটি দেখতে পেলে তার প্রভাব হয় দেশে কিংবা অঞ্চলে অথবা পিতামাতার কোনো একজনের উপর প্রতিফলিত হবে। কিন্তু একই স্বপ্নের লক্ষণে যদি বুঝে আসে দেশ ও জাতির মধ্যে পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, তাহলে এ পরিবর্তন তার পিতামাতার কোনো একজনের মধ্যে সাধিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সূর্যের সাথে সে ঝগড়া করছে, এর অর্থ হবে তার দেশে বিবাদ শুরু হবে অথবা পিতামাতার কোনো একজনের সাথে তার বিবাদের কারণ ঘটবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার নিজ ঘরে সূর্য উদিত হয়েছে, এর ব্যাখ্যা হলো স্বপ্নদ্রষ্টা যদি অবিবাহিত হয় তবে তাহার বিবাহ হবে, আর যদি বিবাহিত হয় তবে রাষ্ট্রের পক্ষ হতে উচ্চতর সম্মানে ভূষিত হবে এবং প্রাচুর্যের অধিকারী হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সূর্যকে মেঘ অথবা অন্য কোনো আবরণ ডেকে ফেলেছে, তাহলে অর্থ হবে হয় সে নিজে রোগাক্রান্ত হবে, না হয় রাষ্ট্র কিংবা পিতামাতার কোনো একজনের ব্যাপারে দুশ্চিন্তার শিকার হবে। বর্ণিত আছে, এক ব্যক্তি হযরতে জাফর সাদেক রহমতুল্লাহি তাআলা আলাইহির খেদমতে হাজির হয়ে আরজ করল, আমি স্বপ্নে দেখছি আমার দেহে সূর্যোদয় ঘটেছে। তিনি ব্যাখ্যা দিলেন, রাষ্ট্র অথবা বাদশাহর পক্ষ হতে তুমি উচ্চতর সম্মান পাবে, সাথে পার্থিব বস্তু সামগ্রীও পাবে। অপর এক ব্যক্তি এসে বলল, আমি স্বপ্নে দেখেছি আমার দুই পায়ে সূর্য উদিত হয়েছে, দেহের কোনো অঙ্গে নয়। এর ব্যাখ্যায় তিনি বললেন, তুমি যেখানেই যাবে, যে যে স্থানে তোমার পদচারণা ঘটবে, রুজি রোজগার হিসাবে তুমি গম, খেজুর এবং ভূমি থেকে উৎপন্ন শস্য প্রচুর পরিমাণে পেয়ে যাবে, যেগুলো দ্বারা তোমার উপকার সাধিত হবে। আর এসব পাবে তুমি সমকালীন শাসকের পক্ষ থেকে।